আসসালামু আলাইকুম, welcome back to my channel Reshmi cooking ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব বিরিয়ানি, মুরগির বিরিয়ানি। প্রথমে একটা কড়াই গরম করে ওখানে সরিষার তেল দিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন এবং আদা বাটা একসাথে মিক্স করে আমি দিয়ে দিয়েছি। এখন সব মশলাটা একসাথে নাড়াচাড়া করব, তেলের সাথে মিক্স করব পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর আমি একটা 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 করে মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া 2 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, তারপর দিয়ে দিব এলাচি, রং, দারুচিনি দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করব, না হয় পুড়ে যাবে। এখন আমি এক একটা মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, তারপর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, এখন দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা 1 প্যাকেট, তারপর দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলা। সব মশলাটা দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করব। এখন দিয়ে দেবো একটু পানি, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম টক দই। আসলে এখানে গাড়ির আওয়াজ হচ্ছে, আমার বাসাটা কিন্তু রাস্তার পাশে, সেজন্য তাই গাড়ির আওয়াজ হচ্ছে। এখন আমি দিয়ে দিলাম 10-15টা কাঁচামরিচ। এটা আমি ফেরে নিই নাই, না হয় ঝাল অতিরিক্ত ঝাল হয়ে যাবে, তাই আমি গোটা গোটা মরিচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আলু। এখন দিয়ে দিব মুরগির মাংস। আমি কিন্তু শর্টকাটে রান্না করে ফেলতেছি, কারণ আমার বাসায় মেহমান আসবে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম রান্না করার সময়। এখন আলু মাংস দেওয়ার পরে সব মশলার সাথে একসাথে নাড়াচাড়া করে মিক্স করব। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর একটু। এখন দিয়ে দিলাম টমেটো 2টা। সবগুলো ভালো করে নাড়াচাড়া করব, মশলাটা যেন মাংসের ভেতর ঢুকে। এখন আমার লবণ কম মনে হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি গুঁড়া দুধ।
এখন সবগুলো অনবরত নাড়তে থাকবো, না হয় নিচে লেগে যাবে। এখন দিয়ে দিলাম সিদ্ধ চাল। আমি এটা সিদ্ধ চাল দিয়ে রান্না করতেছি। এখানে 1 কেজি পরিমাণ চাল দিয়েছি আমি 1 কেজি মুরগির মাংসের সাথে। এখন আমি চাল, মাংস, আলু, মশলা সবগুলোর সাথে একসাথে মিক্স করব। মিক্স করে একটু কষাবো ভাতের চালটা। দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি গরম পানি দিয়ে দিব। যতটুকু চাল তার ডাবল পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। এখানে 1 কেজি চাল আমি 2 কেজি পানি দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে সব মশলার সাথে আবার একটু নাড়াচাড়া করে দেব, সব মশলা যেন সব কিছুতে ঢুকে। আমি আদা দিতে ভুলে গিয়েছি আসলে, আদা ওখানে একটু কম হয়েছে, তাই আমি একটু আদা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঘুরে দেব, আসবো 10টা মিনিট পরে বলক আসা পর্যন্ত। এখন দিয়ে দেব, বলক চলে এসেছে। এখন দিয়ে দেব ঘি। আমি আসলে আমার মতো করে রান্না করতেছি, কারণ আমার কাছে সময় নেই, বাসায় মেহমান আসতেছে, তাই তাড়াহুড়া করে রান্না করতেছি। তাই আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম। চারিদিকে যখন বলক চলে আসবে আমি এখন আবার নেড়ে ছেড়ে দিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আবার 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখব যে পানি একটু একটু টেনে চলে আসতেছে। আমি আবার নেড়ে ছেড়ে দেবো। নাড়াচাড়া না করলে নিচে লেগে যাবে, লেগে গেলে স্বাদটা কমে যাবে। হয়ে গিয়েছে আমার ফাইনাল বিরিয়ানি রান্না করা। দেখেন লোক কত সুন্দর কালার চলে এসেছে। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।